সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম ইংরেজির 26শে জুন 1838 সাল, অর্থাৎ 13ই আষাঢ় 1245 বঙ্গাব্দ, নৈহাটি কাঁঠালপাড়া গ্রামে। তার বাংলা সাহিত্যের অবদান অনস্বীকার্য। তিনি বাংলা সাহিত্যের নবজাগরণের পুরোধাই শুধু নন, বরং একজন ঔপন্যাসিক, চিন্তাশীল দার্শনিক, সমাজচিন্তক ও ভাষাশিল্পীও বটে, যার কলমে গঠিত হয়েছে আধুনিক উপন্যাসের ভিত্তি। তার সাহিত্যিক অবদান বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। কমলাকান্ত ছদ্মনামে পরিচিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা উপন্যাসকে কেবল কাহিনী স্তরে সীমাবদ্ধ রাখেননি। তিনি চরিত্রের মনস্তত্ত্ব, সামাজিক প্রেক্ষাপট ও নৈতিক দ্বন্দ্বকে অন্তর্ভুক্ত করে এক বহুমাত্রিক শিল্পরূপে রূপান্তর করেছেন। তার দুর্গেশ নন্দিনী কিংবা আনন্দমঠের মতন সফল উপন্যাসগুলি জাতীয়তাবাদের প্রাথমিক প্রকাশ। এখানেই তিনি সৃষ্টি করেছেন বন্দে মাতরম, যা পরবর্তীকালে জাতীয় চেতনায় রূপান্তরিত হতে দেখা যায়। তার কপালকুণ্ডলা, কৃষ্ণকান্তের উইল, চন্দ্রশেখর প্রভৃতি উপন্যাসে পাঠক খুঁজে পান প্রেম, ধর্ম, কর্তব্য এবং আত্মত্যাগের এক গাঢ় অনুভব। ভাষা নির্মাণে তার দক্ষতা ছিল অতুলনীয়। সংস্কৃত ঘেঁষা হলেও সহজবোধ্য ও কাব্যময়। তার রচনায় একদিকে যেমন রয়েছে দেশপ্রেম ও নৈতিক আদর্শের প্রত্যয়, তেমনি আছে মানব চরিত্রের জটিল বিশ্লেষণ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কেবল সাহিত্যের ক্ষেত্রেই নন, বাংলা সমাজে নবজাগরণের বীজ বপনেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার সাহিত্য মানুষকে চিন্তা করতে শেখায়, প্রশ্ন তুলতে শেখায় এবং নিজের পরিচয় সন্ধান করতে উদ্বুদ্ধ করে, যা ভারতীয় চিন্তাধারার ইতিহাসে এক যুগান্তকারী মাইল ফলক।